হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের চটজলদি একটি মজাদার নাস্তা রেসিপি। বিকাল হলেই সকলেরই মন চায় যে কিছু খাই, কি খাই কি খাই। আমরা বাইরের খাবার না খেয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি এরকমের নাস্তা বানিয়ে খেয়ে নিতে পারি। কিন্তু চলুন দেখা যাক। এর জন্য আমার প্রথমেই লাগছে তিনটা কলা। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, মানে বেশি কম বানাতে চাইলে। আমি তিনটারই বানাবো। এখানে দুই ধরনের পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে কলা দিয়ে। এর জন্য কলা তিনটা আমি ছিলে পরিষ্কার করে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিহি করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও ব্যাটারটা আমি গুলিয়ে নিচ্ছি ভালোভাবে। গোলানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে আটা আছে তাই আমি আটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 কাপ শুকনো চালের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ভালোভাবে মিশাবেন তত ভালোভাবে পিঠাগুলো আর ফুলকো ফুলকো হবে। কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার ফলে আমাদের মিষ্টিটা কিন্তু ব্যালেন্সে আসবে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ বেকিং পাউডার, একটি ডিম। ভালোভাবে আবারও মিশিয়ে নেব সবগুলো উপকরণ একই সাথে। যত ভালোভাবে ব্যাটারটা গোলাবো তত কিন্তু সুন্দর হবে পিঠাগুলো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা এজেন্ট। ভ্যানিলা এজেন্টটা দেওয়ার ফলে ডিমের গন্ধটা চলে যাবে আর পিঠার মধ্যে কিন্তু সুন্দর একটা স্ট্রবেরি ফ্লেভারের ঘ্রাণ আসবে। ভ্যানিলা এজেন্টটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডার জারের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমি কিন্তু এই পিঠাটায় কোনো ধরনের পানি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন পানি ছাড়াই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেড কালার। এতে কালারটা দেখুন গোলাপি গোলাপি এসছে, পিঠাগুলো কিন্তু একটু লালচে লালচে হবে, দেখতে সুন্দর লাগবে। এবার যেহেতু আমি পানি ব্যবহার করব না, এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। কতটা ফুলকো ফুলকো হয় পিঠাগুলো দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সবার কাছে তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবে। আর নতুন নতুন এরকমের সহজ শর্টকাট ভিডিও পেতে আমার পেজটি প্রথমে ফলো দিয়ে রাখবে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো মজাদার নাস্তা তৈরি হয়ে গেল। এই রুটির মতো করে আমি ভেজে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে উপরে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।